Bangladesh cricket ইতিহাসে যুক্ত হলো আরও একটি মহিমান্বিত অধ্যায়। আইসিসির কোনো বড় আসরে প্রথমবারের মতো আম্পায়ারিং করতে যাচ্ছেন বাংলাদেশের সাবেক নারী Cricketer সাথিরা জাকির জেসি। আসন্ন দু হাজার পঁচিশ নারী ওয়ানডে বিশ্বকাপে দায়িত্ব পালন করবেন তিনি। দুবছর আগে নজির গড়েছিলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। দু হাজার তেইশ সালে ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপে প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে দায়িত্বে ছিলেন তিনি। এবার সে পথে বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার জেসি। জেসি এর আগেও আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করেছেন। তিনি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী AsiaCup, মালয়েশিয়ায় বয়সভিত্তিক AsiaCup এবং মেয়েদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দায়িত্ব পালন করেছেন। তবে এবারের দায়িত্ব আরও বড় মঞ্চে, আসরটা যে নারী ওয়ানডে বিশ্বকাপ। জেসি বলেন, অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে বিশ্বকাপ ম্যাচ পরিচালনার দায়িত্ব পেলাম। ভেবেছিলাম টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাবো, তখন পাইনি, কারণ উপরওয়ালা নিশ্চয়ই আমার জন্য বড় কিছু ভেবে রেখেছিলেন, তাই একদিনের বিশ্বকাপে সুযোগ পেলাম। সুযোগ পাবেন কিনা তা নিয়ে দ্বিধায় ছিলেন জেসি। তিনি বলেন, আমি ভাবিনি একদিনের বিশ্বকাপে সুযোগ পাবো। গত কয়েকটা সিরিজে ভালো আম্পায়ারিং করেছি, সেই কারণে হয়তো এই সুযোগটা পেয়েছি। আম্পায়ারিংয়ে যুক্ত হওয়ার আগে Cricketer ছিলেন জেসি। বাংলাদেশের হয়ে দুটি ওয়ানডে ও একটি টি টোয়েন্টি খেলেছেন তিনি। আন্তর্জাতিক ক্যারিয়ার ছোট হলেও দীর্ঘ সময় খেলেছেন ঘরোয়া ক্রিকেটে। দু হাজার বাইশ সাল থেকে আম্পায়ারিংয়ের দায়িত্ব সামলাচ্ছেন চৌত্রিশ বছর বয়সী জেসি। বাংলাদেশ নারী ক্রিকেট ইতিহাসে এটি এক অনন্য মাইলফলক। খেলোয়াড়দের পাশাপাশি এখন আম্পায়াররাও বাংলাদেশকে বিশ্বমঞ্চে তুলে ধরছে। বিশেষ করে সাথিরা জাকির জেসির এই সাফল্য মেয়েদের জন্য আগামী দিনের সম্ভাবনার এক নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রত্যয় কাব্য, খেলা একাত্তর।